بالحق بشيرا ونذيرا
আমাদের ভেতরে যে প্রাণ আছে, একটা সময় সে প্রাণটা রব কেড়ে নিয়ে যাবে। কোরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের আগে মউতের কথা ঘোষণা করেছে।
وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
মানুষ যখন জন্মগ্রহণ করেছে, ধীরে ধীরে তিনি সামনে বড় না হয়ে বরং মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে।
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم.
আমরা বলি আমরা বড় হচ্ছি, কিন্তু কোরআনুল কারীম বলছে আমরা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। কেউ যদি এই ঠাকুর দিঘি থেকে গাড়িতে উঠে কক্সবাজারের দিকে রওনা দেয়, ঠাকুর দিঘি পার হয়ে পদুয়ায় গেলেন, পদুয়া থেকে আমিরাবাদ, আমিরাবাদ থেকে আধুনগর, আধুনগর থেকে চুনতি, আজিজনগর, এভাবে হারবাং, এক একটা স্টেশন পার হওয়ার মাধ্যমে তিনি কি কক্সবাজারের কাছাকাছি যাবেন নাকি দূরে যাবেন?
بسم الله الرحمن الرحيم.
কাছে যাবেন। তার মানে মানুষ জন্মের পর থেকে তিনি যদি 63 বছর জীবিত থাকেন, 70 বছর জীবিত থাকেন, এই যে 60-70 বছরের হায়াতের শেষ বাজেটের দিকে তিনি দিন দিন শৈশব পেরিয়ে কৈশোর, কৈশোর পেরিয়ে যৌবন, যৌবন পেরিয়ে প্রৌঢ়, প্রৌঢ়ের পরে বয়স বৃদ্ধকাল, এরপরে মৃত্যুর দিকে সে আলটিমেটলি ধাবিত হচ্ছে।
واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب.
তিনি মানুষের মউত দিয়েছেন এবং জীবন দিয়েছেন, যেন করে তিনি তোমাদেরকে পরীক্ষা করে দেখতে পারেন তোমাদের ভেতরে কে কত সুন্দর আমল করে, কে কত এক্সিলেন্ট আমল করে। এখানে আল্লাহ তাআলা এই কথা বলেননি লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা বলেননি। আকসারু আমালা বললে ধরে নিতাম কে কত বেশি আমল করে, কিন্তু এখানে বলা হয়েছে আইয়ুকুম আহসানু আমালা, আমলের ভেতরে কার আমল কত সৌন্দর্যমণ্ডিত হবে, কত মানসম্পন্ন হবে, কোয়ালিটিফুল হবে। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের ভিতরে বলছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। সূরা কাহাফের আয়াতের ভেতরেও আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলের ভেতরে কে কত সুন্দর আমল করতে পারে সেটা যাচাই করবেন বলে বলেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেবল জমিনে জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে তিনি জীবন এবং মউতের ব্যাপারে অপশন দিয়েছিলেন। পৃথিবীতে যত প্রাণী আছেন তামাম কায়নাতের সকল প্রাণীর কাছে সময় যখন ফুরিয়ে আসবে, মালাকুল মাউত এসে জানটা কবজ করে নিয়ে যাবে। মালাকুল মাউত এসে জান কবজ করে নিয়ে গেল। কেউ বলে আমার বাবা টাইফয়েডে মারা গিয়েছে, কেউ বলে ম্যালেরিয়ায় মারা গিয়েছে, কেউ বলে যক্ষ্মায় মারা গিয়েছে, কেউ বলে আমার বাবা বার্ধক্যজনিত কারণে মারা গিয়েছে, স্ট্রোক করেছে, ডায়াবেটিস প্রেশার বেড়ে গিয়ে মারা গিয়েছে। কিন্তু মালাকুল মাউত